আমি আর আমার দু চোখ কখনো জলে ভেজাবো না, এ ব্যথায় আমারই তা চাই না কারো সান্ত্বনা। পৃথিবী ভালোবাসে না, ভালোবাসতেও সে জানে না। পৃথিবী ভালোবাসে না, ভালোবাসতেও সে জানে না। কান্নাই লাভ নেই, কান্নাই হবে না কোনদিন পদ্মা মেঘনা। দিনের আলোয় শুকিয়ে যাবে সে, হবে না তো এক নদী যমুনা। কান্নাই লাভ নেই, কান্নাই হবে না কোনদিন পদ্মা মেঘনা। দিনের আলোয় শুকিয়ে যাবে সে, হবে না তো এক নদী যমুনা। টেনে নিয়ে বুকের কাছে ছুড়ে দেয় ধুলোর মাঝে, টেনে নিয়ে বুকের কাছে ছুড়ে দেয় ধুলোর মাঝে। ভালোবাসার নিয়ম মানি না, তাই তো অশ্রু এখন আসে না। দিও না দিও না সান্ত্বনা, কান্নাই লাভ নেই, কান্নাই হবে না কোনদিন পদ্মা মেঘনা। দিনের আলোয় শুকিয়ে যাবে সে, হবে না তো এক নদী যমুনা। কান্নাই লাভ নেই, কান্নাই হবে না কোনদিন পদ্মা মেঘনা। দিনের আলোয় শুকিয়ে যাবে সে, হবে না তো এক নদী যমুনা। ডুবেছিল মায়া জাল হৃদয়, সেই কথা এখনো কথা কয়। ডুবেছিল মায়া জাল হৃদয়, সেই কথা এখনো কথা কয়। ভালোবাসার নিয়ম মানি না, তাই তো অশ্রু এখন আসে না। দিও না দিও না সান্ত্বনা, কান্নায় লাভ নেই, কান্নায় হবে না কোনদিন পদ্মা মেঘনা। দিনের আলোয় শুকিয়ে যাবে সে, হবে না তো এক নদী যমুনা। কান্নায় লাভ নেই, কান্নায় হবে না কোনদিন পদ্মা মেঘনা। দিনের আলোয় শুকিয়ে যাবে সে, হবে না তো এক নদী যমুনা। আমি আর আমার দু চোখ কখনো জলে বেয়ে যাব না, এ ব্যথায় আমারই তা চাই না কারো সান্ত্বনা। আমি আর আমার দু চোখ কখনো জলে বেয়ে যাব না, এ ব্যথায় আমারই তা চাই না কারো সান্ত্বনা। পৃথিবী ভালোবাসে না, ভালোবাসতেও সে জানে না। পৃথিবী ভালোবাসে না, ভালোবাসতেও সে জানে না। কান্নায় লাভ নেই, কান্নায় হবে না কোনদিন পদ্মা মেঘনা। দিনের আলোয় শুকিয়ে যাবে সে, হবে না তো এক নদী যমুনা। কান্নায় লাভ নেই, কান্নায় হবে না কোনদিন পদ্মা মেঘনা। দিনের আলোয় শুকিয়ে যাবে সে, হবে না তো এক নদী যমুনা।